তোমার এসএসসিটা খুব ভালোভাবে দিতে হবে। আচ্ছা, তুমি আমার কাছে কি জানতে চাচ্ছ? পড়ালেখার টেকনিকে কোনো প্রবলেম,
হ্যাঁ।
মানে কিভাবে পড়বে সেটা বুঝতে পারতেছো না?
হ্যাঁ, জি, হ্যাঁ, এটাই এটাই।
তাহলে তোমার অ্যাকচুয়ালি এই কিছুদিন বাকি আছে, সিলেবাস কতটুকু কমপ্লিট হয়েছে তোমার, এটা আমাকে বলো।
আমার দু একটা বই আজও কমপ্লিট হয় নাই, এমনি অনেকটা বই কমপ্লিট হয়েছে।
কোন সাবজেক্টে তুমি দুর্বল, কোনটা ভালো লাগে?
আমার ভালো লাগে ইংলিশটা ভালো লাগে, কিন্তু রাইটিং পার্ট অনেক কাছে। আমি একটাও শিখি নাই রাইটিং পার্ট, এটাই অনেক প্রবলেম অনেক।
গ্রামাটিক্যাল পার্টে তুমি
জি জি।
ও, তাহলে এটা হচ্ছে খুব একটা পজিটিভ সাইন, একটা পজিটিভ অ্যাটিটিউড। বোঝা যাচ্ছে যে তুমি একটা কুইক। আচ্ছা, গ্রামাটিক্যাল পার্টে যারা ভালো তারা সচরাচর কিন্তু রিটেনেও ভালো হয়। তুমি কি রিটেনটা বানিয়ে লেখা মাঝে মাঝে চেষ্টা করো?
বানিয়ে লেখার চেষ্টা করি কিন্তু হয় না।
মানে হয় তোমার, তুমি হচ্ছে চেষ্টা করো, একদম আমি তোমাকে কমপ্লিটলি বানিয়ে লিখতে বলতেছি না, তুমি হচ্ছে মেইন জিনিসগুলি জানার চেষ্টা করবা, তারপর হচ্ছে নিজের মতো করে লিখবা।
জি। ওকে।
বুঝতে পারছো?
জি।
আর পড়ার ক্ষেত্রে তোমার মেইন হচ্ছে প্রপার রুটিন ফলো করে চলতে হবে।
আর
হ্যাঁ, কি বলতে চাচ্ছি বলো।
আমার রুটিনটা অনেকগুলো বানাই কিন্তু একটাও ভালো করে মেনটেন করা হয় না। মেনটেন করা হয় না।
আচ্ছা, কিরকম রুটিন বানাও আমাকে বলো।
ধরেন সকালে 5টা থেকে 6টা এরকম একটা সাবজেক্ট, এটা এরকম বানাই কিন্তু 5টা থেকে উঠতেই পারে না। অ্যালার্ম দিই শুনে আবার উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা, আমার রুটিনটাও কিছুটা এরকম ছিল যে আমার সকালবেলায় পড়ার টাইমটা থাকতো আর কি। এটাই কিন্তু বেস্ট জন্য। তুমি যেই সাবজেক্টটাতে দুর্বল সেই সাবজেক্টটা চেষ্টা করবা সকালবেলায় পড়ার জন্য। নামাজ তো পড়া হয় সকালবেলায়, তো সেই সময় উঠলে নামাজের পড়া শুরু করে দিবে।
জি।
বুঝতে পারলে?
আচ্ছা।
সকাল টাইমটা যে কঠিন লাগে সেই সাবজেক্টটা পড়বে।